প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশবাসীর জীবনমান উন্নয়ন করাই তার সরকারের লক্ষ্য। তিনি বলেন, দেশে কোনো মানুষ গৃহহীন থাকবে না। সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে গৃহহীন ও ভূমিহীন পরিবারের মধ্যে আশ্রয়ণ প্রকল্পের ঘর হস্তান্তর অনুষ্ঠানে একথা বলেন তিনি। সম্প্রতি ঘূর্ণিঝড় রিমালে গৃহহারাদের ঘর নির্মাণ করে দেয়া হবে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পার্থ রহমানের প্রতিবেদন।
সমাজের ছিন্নমূল, দরিদ্র ও জলবায়ুর কষাঘাতে ক্ষতিগ্রস্ত মানুষের স্থায়ী ঠিকানা করে দিতে দেশের আরও সত্তরটি উপজেলার আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি পরিবারকে জমিসহ আশ্রয়ণ প্রকল্পের ঘর দেওয়া হয়েছে। গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে এসব ঘর হস্তান্তর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় লালমনিরহাটের কালীগঞ্জ, ভোলার চরফ্যাশন ও কক্সবাজারের ঈদগাঁওয়ের গৃহহীন মানুষের সাথে কথা বলেন প্রধানমন্ত্রী। ঘর হস্তান্তর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, স্বাধীনতার পর সরকারি খাস জমি ভূমিহীনদের মাঝে বিতরণ শুরু করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু পরবর্তী সরকার এই কাজ বন্ধ করে দেয়। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পরের বছর তিনি এই কাজ আবার শুরু করেন বলে জানান প্রধানমন্ত্রী। সেই ধারাবাহিকতায় এ পর্যন্ত দেশের চারশো চৌষট্টি উপজেলার মানুষ নিজেদের ঠিকানা পেয়েছে।
পনেরোই আগস্টের পর আমরা দেখেছি যে সেই মানে উদ্যোগ আর কারো ছিল না। অবৈধভাবে সংবিধান লঙ্ঘনকারী ক্ষমতাসীনরা এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতেই ব্যস্ত ছিল।
প্রধানমন্ত্রী বলেন, দেশের মানুষ আওয়ামী লীগের উপর বিশ্বাস রেখেছে, তার প্রতিদান দেয়া এখন সরকারের দায়িত্ব।
ঠিক আমার বাবা যেভাবে নিজেকে বাংলাদেশের জনগণের সেবক হিসেবে ঘোষণা দিয়েছিলেন, আমিও তার পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশের মানুষের সেবক হিসেবেই নিজেকে আমি উপস্থাপন করি এবং এদেশের মানুষ ক্ষুধা দারিদ্র্য থেকে মুক্তি পাবে, প্রত্যেকটা মানুষ সুন্দর জীবন পাবে, সেটাই আমাদের লক্ষ্য।
প্রাকৃতিক বিপর্যয় সহ যে কোনো দুর্বিপাকে সরকার সবসময় অসহায় মানুষের পাশে আছে বলেও জানান প্রধানমন্ত্রী।
গত কয়েকদিন আগে যে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হয়ে গেল, সেখানে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত, যেগুলি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা ঘর তৈরি করে দেব, আংশিক ক্ষতিগ্রস্ত তাদের জন্য আমরা ঘর নির্মাণ উপকরণ দিয়ে সহায়তা করব। অর্থাৎ এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে আমরা আছি।
দুই কাঠা জমিসহ আশ্রয়ণ প্রকল্পের ঘর পাওয়া পরিবারগুলোকে নিজেদের বাড়িঘর ভালোভাবে দেখে রাখার পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অপচয় করবে না, পানি ব্যবহারের
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।